হরে কৃষ্ণ, বেঙ্গলি vlog আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই তো ভালো আছি, কিন্তু আমরা বেরিয়েছি কোথায় সেটাই আপনাদেরকে এখন বলবো। আমরা বেরিয়েছি মামার মেয়ের হবু শ্বশুর বাড়ি, সেখানে যাব, কারণ আজকে হচ্ছে ছেলের আশীর্বাদী। তো সেই জন্য আমাদেরকে আমন্ত্রণ করেছেন মামা। আর বিশেষ করে ছেলের মাথায় সাধুর আশীর্বাদ পড়বে এটাই মামা চান, তো সেই জন্যই বাবাকে আমন্ত্রণ করেছিলেন এবং রিকোয়েস্ট করেছিলেন যে একবার গিয়ে আপাতত ছেলের মাথায় একবার হাত দেবেন, আমি এতেই শান্তি পাবো। আর আশীর্বাদীতেই তো সাধুর আশীর্বাদ লাগে না, নতুন জীবন শুরু হচ্ছে, তো সেখানে সাধুর আশীর্বাদটা প্রযোজ্য। তো এই ইচ্ছেকে আমি সত্যি সমর্থন করি, মামার এই ইচ্ছেকে। তো সেই জন্য আমরা গাড়িতে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এখানে দেখুন আমাদের দুষ্টু।
চোঙাটা দেবে? চোঙাটা দাও আমাকে, চোঙাটা দাও, চোঙাটা দাও, চোঙাটা দাও।
না।
হ্যাঁ, এই একজন, এই একজন, এই একজন।
বলেন মা মা।
হ্যাঁ, কেন বলুন তো?
আচ্ছা।
কৃষ্ণ, তো আমরা চলে এসেছি যেই জায়গায় আমাদের আসার কথা সেই জায়গায় আমরা চলে এসেছি। সেটা হচ্ছে আমার মামার মেয়ের হবু শ্বশুর বাড়ি। তো সেখানে আমরা চলে এসেছি, একদম ছাদে উঠে পড়েছি। ভীষণ ঠান্ডা নিচে হচ্ছিল, কারণ পাথর বসানো তো সেই জন্য খুব ঠান্ডা হচ্ছিল। ওপরে চলে এসেছি ছাদে। ছাদে দেখলাম খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে, এই যে পেছনে দেখাচ্ছি, এদিকে মাসিমণিরা, দিদা সবাই রয়েছে, আর বাবা নিচে বসেছে।
ম্যাও তো চলে গেছে। ম্যাও দেখা আরে দাঁড়া দাঁড়া, ম্যাও তো নেই আর, ম্যাও বাড়ি চলে গেছে।
মাসি এদিকে আসো, এটা আমার মাসিমণি।
হ্যাঁ। ম্যাও তো
আর এই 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 একে তো জানেন, এটা দুষ্টু দুষ্টু।
টাটা করতো, টাটা করে দাও, হাই করে দাও।
রাধে রাধে করো তো, রাধে রাধে করো, রাধে রাধে, জয় জয় জয়। আর এই যে দিদা। তো আমরা একটু বাদে যাব। কোথায় হবে আশীর্বাদীটা?
নিচে কোথায়?
নিচে হবে নাকি মন্দিরে হবে বললো?
আমি ঠিক জানি না।
হ্যাঁ, মন্দিরে হবে বললো।
মন্দির কোথায়? মন্দির
কি পুরনো মন্দির আছে বললো, ওখানে হবে।
এখানে দেবকীনন্দন একটু ফাঁকা জায়গা পেয়েছে, তো সেই জন্য খেলার জন্য একদম মত্ত হয়ে গেছে। আর এতটা পরিমাণে দুষ্টুমি করছে যে আমার বোন বলছে এখান থেকে যদি মেছাদার বাস পাওয়া যায় আমাকে তুলে দে, আমি আশ্রমে চলে যাই। কারণ আশ্রমে ঢাক বাজুক বা লোক আসুক, ভক্ত আসুক, ওর কোনো যায় আসে না, কিন্তু কোথাও গেলে ওর যে কি হয়, এত দুষ্টুমি করে যে বোন মানে পরিশান হয়ে যায়, পারে না ওকে সামলাতে। তো সেই জন্য ছাদে গিয়েছে, ছাদে গিয়ে বল খেলছে। তো এতটা পরিমাণে দুষ্টুমি করছে, আমার বোনের কথা শুনে আমার হাসি পাচ্ছে, বলে মেছাদার বাস ডেকে দে আমি চলে যাই। তো এই ওপরে দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে ওপরে, আর নিচেও খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো চলুন নিচে তত্ত্বগুলো আপনাদের দেখাই। মামা বাড়ির থেকে তত্ত্ব এসেছে আশীর্বাদের জন্য। একটাতে পিতল থালা রয়েছে, আর একটাতে জামা এবং পোশাক রয়েছে আর কি, আর একটাতে বোধহয় আসন রয়েছে, আর একটাতে তোমার সাবান, তেল এইগুলো রয়েছে, আর মিষ্টি রয়েছে, এইগুলোই কিন্তু রয়েছে। তো এইবার আশীর্বাদীটা শুরু হবে, তো সেই জন্য সব রেডি করা চলছে। যেই বাড়িটা আপনাদের আমি প্রথমে দেখালাম ঢোকার মুখে, ওই বাড়িটা হচ্ছে নতুন বাড়ি হয়েছে, আর আশীর্বাদীটা হচ্ছে পুরনো বাড়ির সামনে, কারণ ওখানে মন্দির রয়েছে, আর হরি মন্দিরের সামনেই তো সবার আশীর্বাদীটা হয়। তো সেই জন্য পুরনো বাড়ি যে রয়েছে সেই বাড়িতে আশীর্বাদীটা হচ্ছে। তো মা এখানে সব রেডি করে দিচ্ছে। আশীর্বাদীর ব্যাপারগুলো কেমন আসলে হয় তা সবার জানা নেই, তো সেই জন্য মা রেডি করে দিচ্ছে আশীর্বাদীর জন্য। আর প্রথমত বাবা আশীর্বাদ করবেন, এটাই সবার ইচ্ছে, তো সেই জন্যই বাবাকে নিয়ে আসা হয়েছে। বাবার ডেট অনুযায়ী বাবাকে ঠিক করা হয়েছে যাতে করে বাবা আসেন আর এসে একটু আশীর্বাদ করেন। তো সেই জন্য বাবা কিন্তু আজকে ফাঁক ছিল, বাবার ডেট খালিই ছিল, তো সেই জন্য বাবা কিন্তু আজকে এসেছেন। তো আমার এই বোনও হবু হাজবেন্ড, তো আমার ভাই হবে, তো এই ভাইকে সবাই আশীর্বাদ করুন, আপনারাও আশীর্বাদ করুন, নতুন জীবনে পা দিচ্ছে, ও যেন সাফল্য হয়, ভালো থাকে। তো এটাই সবার আশীর্বাদ, আজকে সবাই করবেন আশীর্বাদ। তো এটা বিয়ের আশীর্বাদই মানে সবার হচ্ছে বিয়ের সব থেকে শুভ অনুষ্ঠান হচ্ছে এটা আশীর্বাদী, এইটা হচ্ছে মহান অনুষ্ঠান একটি। তো এটা কিন্তু সম্পন্ন হতে চলেছে। এরপর আবার মামার মেয়ের আশীর্বাদই রয়েছে, মানে আজকে হচ্ছে না, এটা আবার অন্য একটা ডেটে হবে। তো আজকে দেখুন ভাইকে কিন্তু রেডি করে আনা হয়েছে, আর যে পাঞ্জাবিটা পরেছে এটা মামার বাড়ির থেকে তত্ত্বে এসেছিল, তো সেটা পরে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আশীর্বাদিতে বসার সময় সমস্ত গুরুজনদের প্রণাম করে হরি মন্দিরে মাল্য দান করে তারপরে কিন্তু বসতে হয়, আর সেটাই ভাই করেছে। এখানে মা আছে, মা সব বলে দিচ্ছেন। তো আপনারা আর কি এইবার আশীর্বাদীটা আপনারা দর্শন করুন। প্রথমেই হয়তো বাবা আশীর্বাদ করবেন, আপনারা সেটা দর্শন করুন।
এরকম সবাই খাওয়ালে তো পেট ভরে যাবে।
আপনি খাইয়ে দিন না, আর সবাই দরকার নেই।
একটা প্লেট নিয়ে আসবে।
একটা প্লেট
তো প্রথমেই আমার মা বাবা আশীর্বাদ করলেন, তারপর একে একে কিন্তু সমস্ত গুরুজনরা রয়েছে আশীর্বাদ করার জন্য। তবে আগে মেয়ের বাড়ির থেকে যেনারা এসেছেন তো তেনারা আগে আশীর্বাদ করবেন, তারপর একে একে সবাই মিলে আশীর্বাদ করবেন। তো আশীর্বাদের পর্বটা কিন্তু আসলে এইমাত্র শুরু হয়েছে। আশীর্বাদের পর্বটা এখন কিছুক্ষণ চলবে, তো লাগাতার আমি আপনাদের দেখাচ্ছি না, একেবারে আমি আশ্রমে পৌঁছে গেলাম। আশ্রমে পৌঁছে আমি দেখলাম যে আমার স্টুডেন্ট এসে বসে আছে, কারণ সকালে আমার এই মামাবাড়ি যাওয়ার জন্য এখানে আমি বন্ধ ছিল, স্টুডেন্টকে আসতে না বলেছিলাম, সব বিকেলে আসতে বলেছিলাম। তো গিয়ে দেখলাম স্টুডেন্টরা বসে আছে। তো আমি আর দেরি না করে ওদেরকে গান শেখাতে বসে গেলাম, কারণ এখন তো আর বিকেল বলে কিছু হয় না, তো সন্ধেই হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু গানে বসে গেছি। তো চলুন ভিডিওটা কিন্তু এবার এন্ড করে দেব।
তব করকমলবরে নখা অদ্ভুত শিখা। দলিতা হিরণ্যকশিপু তনুভিঙ্গা কেশবধীতা নরহরি রূপা জয় জগদীশ হরে, जय जगदीश हरे। केशवधीता नरहरि रूपा जय जगदीश हरे, जय जगदीश हरे।
केशवधीता नरहरि रूपा जय जगदीश हरे, जय जगदीश हरे।
केशवधीता नरहरि रूपा जय
जगदीश हरे,
जय जगदीश हरे, जय जगदीश हरे,
जय जगदीश
हरे। जय जय नृसिंहदेव, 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 जय जय नृसिंहदेव, जय जय प्रहलाद महाराज, प्रहलाद महाराज, प्रहलाद महाराज, जय जय प्रहलाद महाराज, जय जय।